কুহু,
কি মাম্মি?
তোমার জন্য একটা গিফট আছে।
কি গিফট?
একটা সারপ্রাইজ।
কি?
হাত পাতো, চোখ বোঝো। এ এ এ এ এ।
এই কি
কি বলো তো এটা?
চোখ ফাটা।
চোখ ফাটা। এটা চোখ ফাটা? এটা হচ্ছে I candy.
I.
I মানে?
চোখ।
হ্যাঁ, তাই I candy.
Eye candy.
হ্যাঁ, ভেতরে কি আছে দেখি খুলি।
কালো।
দেখাও। কেমন করে কুহু খাবে?
ফেলবে তো।
ওরে বাবা, ফেটে যাবে। আস্তে আস্তে খোলো, ফেটে যায় না যেন।
ফেটে গেছে তো।
চোখ ফেটে গেছে বলে চোখ ফাটা।
খাও, চোখ খাও।
দেখি কেমন খেতে বলো তো।
টেস্টি।
টেস্টি? দেখাও একটু, বন্ধুদের দেখাও।
খাবা?
দাও, দাও।
তুমি খাবা?
দেখি, খাও, ভেতরে কেমন দেখি, ভেতরে কেমন, ভেতরে কামড় দিয়ে খাও।
এরকম, এরকম।
ভেতরটা দেখি, বেশি করে কামড় দিয়ে খাও। ভেতরে কি আছে? কিছুই নেই, সাদা। ও কি নরম, টেস্টি।
ইয়াম্মি।
বন্ধুদের টাটা করে দাও।
টাটা।